আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব সূরা নিসায় বিবাহ সম্পর্কে কি বিধান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। চলুন আমরা জেনে আসি। একসঙ্গে চারজন নারীকে বিয়ে করার সুযোগ থাকলেও শর্ত হচ্ছে স্বামীকে তাদের অধিকার আদায় সক্ষম হতে হবে, তাদের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করতে হবে, আর নিখুঁতভাবে তা না পারলে একজন স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট চিত্ত সংসার করতে হবে। ইসলামে আগের একাধিক নারীকে বিয়ের প্রচলন ছিল, তবে স্ত্রীর সংখ্যা সুনির্দিষ্ট ছিল না। ইসলাম ও সংখ্যা নির্দিষ্ট করে দেয় এবং কিছু কঠোর শর্ত আরোপ করে। বস্তুত কড়াই গণ্ডায় হিসেব করে শর্তগুলো মেনে চলা এতই দুরূহ যে প্রকৃতপক্ষে এক স্ত্রীর সংসারই নিরাপদ, নইলে আল্লাহ দেওয়ার শর্ত যে কোনো সময় লঙ্ঘন ফেলার আশঙ্কা থাকে। জাহেলি যুগে আরবে অবাধে বহু সংখ্যক বিয়ে করার প্রচলন ছিল। চারটি পর্যন্ত বিয়ে করার অনুমতি দেওয়া হলেও একটি বিষয় একটির বেশি বিয়ে করা শর্ত সাপেক্ষে করা হয়েছে, যাতে স্ত্রীদের মধ্যে সুবিচার করতে পারার ব্যাপারে কোনো ভেদ না ঘটে। বিয়ে করার জন্য স্ত্রীকে মোহর প্রদান করা ফরজ। বিয়ের আগে মোহর দিতে হবে, তবে স্ত্রীর সম্মতিক্রমে পরে দেওয়া যেতে পারে। ইসলামে ওয়ারিশ পুরুষ ও নারী সবাই পাবে। বন্টনকালে তারা উপস্থিত হলে বিরক্তি প্রকাশ করতে নিষেধ করা হয়েছে। এর কারণ ইসলাম ভরণ পোষণ অর্থাৎ অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং বিয়ের মহারণা সহ যাবতীয় ব্যয় ভার বহনের দায়িত্ব পুরুষের উপর অর্পণ করা হয়েছে। ইসলামে আগে নারীদের ওয়ারিশ সম্পত্তি বা মিরাস দেওয়া হতো না। আরবদের মধ্যে প্রবাদ ছিল, যারা ঘরোয়া সওয়ার হতে পারে না, তরবারি বহন করতে পারে না, দুশ্মনের মোকাবেলা করতে পারে না, তাদের সম্পত্তি দেওয়া হবে না। এ কারণে শিশু ও নারীদের মিরাজ থেকে বঞ্চিত করা নারীদের মিরাজ থেকে বঞ্চিত করা হতো। ইসলাম নারীদের উপর এই জুলুম পরিত্যাগ করে শিশু ও নারীদের সম্পত্তির হকদার বলে সাব্যস্ত করেছে। নারীদের সঙ্গে সদাচরণ ও পরিত্যক্ত সম্পত্তি তাদের অংশক্রান্ত আলোচনার পর ওই সব নারীর আলোচনা করা হয়েছে। আত্মীয়, বৈবাহিক বা দূত সম্পর্কের কারণে যাদের বিয়ে করা হারাম। পবিত্র কোরআনের চতুর্থ সূরার নাম সূরা নেসা। নেসা মানে স্ত্রী জাতি। এই সূরায় চব্বিশ রুকু, একশো ছিয়াত্তরটি আয়াত। তৃতীয় হিজরি উহুদের যুদ্ধের পর এটি অবতীর্ণ হয়। এতে উত্তরাধিকার এবং এতিমদের অধিকার বর্ণিত হয়েছে। পঞ্চম হিজরিতে পঞ্চম হিজরিতে মুস্তালিকের যুদ্ধে পানির অভাব দেখা দিলে তায়াম্মুমের আদেশ জারি হয়। এ সূরায় মুসলমানদের চরিত্র কথা বর্ণিত হয়েছে। তবে এই সূরায় নারীদের বিধানে বর্ণনা বেশি বলে এর নাম হয়েছে সূরা নিসা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন।